আজ আমি একটু অন্য ধরনের রুই মাছের রেসিপি দিলাম বন্ধুরা, দেখে বলবেন কেমন হয়েছে, আপনারা করে খেয়ে দেখতে পারেন। এটা আমার শাশুড়ি মাতার কাছ থেকে শেখা। ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। একটা বড় পেঁয়াজের হাফ কুচিয়ে নিয়েছি, একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, কুচিয়ে জল দিয়ে ধুয়ে দানাগুলো সব ফেলে দিয়েছি। টমেটোর দানা খেতে নেই শুনেছি। ভেজে তুলে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলগুলো দিয়ে দিয়েছি আর অল্প তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আজকে মাছটা একটু অন্যভাবে রান্না করব, সেটাই দেখাচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। তবে আমার শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা আমি শিখেছি। উনি সর্ষে ফোড়ন দিতেন আর হচ্ছে পেঁয়াজ দিতেন না, অনলি টমেটো দিয়ে রান্না করতেন। তো আমি আবার মাছে একটু পেঁয়াজ না দিলে কেমন একটা ভালো লাগে না আমার, তার জন্য আমি হাফ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হবে, অল্প নুন দিয়ে দিব। নরম হওয়ার পর পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আমি টমেটো দিয়েছি, ও টমেটোটাও নরম হয়ে গেছে। অনলি টমেটো দিয়ে রান্না করবেন বন্ধুরা, আর কিচ্ছু না। আমি কিন্তু মুখের স্বাদের জন্য এগুলো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর অল্প নুন, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অল্প একটু জল দেব। টমেটো থেকে জলটা শুকিয়ে গেছে, দেখুন টমেটো পুরো গলে গেছে। এবার আমি অল্প সামান্য জল দিয়ে দেবো। আকাশে বিশাল শব্দ, চারিদিক অন্ধকার করে এসেছে, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। আমার জল ফুটে গেছে। এবার মাছ আমি দিয়ে দিচ্ছি। এই যে মাছটা দিয়ে আর একটু সুন্দর করে ফুটিয়ে নেব। আর আপনাদের যদি একটু টক টক ভালো লাগে তাহলে আর একটু বেশি করে টমেটো দেবেন। টমেটো, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ, ব্যাস, আর কিচ্ছু না। দারুণ লাগবে খেতে কিন্তু এটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mousumir Ghorkonna একটু ব্লগে আপনাদের স্বাগত। রান্নাবান্না সেরে তারপরে মেশিনে যে কাচতে দিয়েছিলাম দেখালাম তো, সেই কাঁচাগুলো উপরে ঘরে মেলে দিয়ে এসেছি। তারপরে স্নান করেছি, আজ বৃহস্পতিবার পুজো দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। এগুলি কিচ্ছু তুলতে ভুলে গেছি, মানে কাজের তাড়নায় কাল ভোরবেলা এসেছি তো। আর এখন পুকুর ঘাটে গেলাম একটু, একটু জল ভরার দৃশ্য তুলে আনলাম। তো এখন একটু রেস্ট নেব। সকালবেলা কাজ করতে করতে অনেকের ভিডিও দেখেছি তিনটে ডিভাইস দিয়ে আর টিভি দিয়ে। তো এবার একটু রেস্ট নেব, আবার সন্ধেবেলায় চা নিয়ে ফিরে আসবো। মিশো থেকে পার্সেল এলো দুটো। কালই ফোন করেছিল, কাল তো বাড়ি ছিলাম না, ওই জন্য রেখে দিতে বলেছিলাম, আজ নিয়ে গেল। এটা খুলে দেখাচ্ছি, আর এই একটা, দুটোই দেখাবো। খেয়ে দিয়ে দুপুরবেলা রেস্ট নিয়েছি। রাতে বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে, যেহেতু বেড়াতে গেছিলাম তারাপীঠ, গিফট কেনা হয়নি। তো আজ বৃহস্পতিবার, আমাদের এখানে বৃহস্পতিবার মার্কেট সব বন্ধ থাকে, তো তাও যাচ্ছি, দেখি খুঁজে কোনো একটা দোকান থেকে তো কিছু আনতে হবে, নাহলে বিয়েবাড়ি যাবো কী করে খালি হাতে। তাই এখন যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। বাড়িতে এসে বৃষ্টির কবলে পড়েছি। তো ভোরবেলা একটু রোদ রোদ বেরিয়েছিল, তো কর্তামশাইয়ের সমস্ত কিছু মেশিনে দিয়ে দিয়েছি, সেটা মেশিন থেকে আধা শুকনো করে বের করেছি, তাও একটু রোদ না দিলে বলুন শুকানো যায়। তো দোতলার ঘরে মেলে দিয়ে এসেছি। আর এই যে মার্কেট গেছিলাম, একটা সুন্দর শাড়ি এনেছি, তো শাড়িটা দেখানো গেল না, এমনভাবে প্যাকেট করা, এটা আর খুললে পরে আর অনুষ্ঠান বাড়িতে গিফট দেবো তো, তাই আর খুলতে পারলাম না। আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি। খুব সুন্দর একদম বাসন্তী হলুদের উপরে রূপলি জরির কাজ করা, বেনারসির মতো আর কি। দুঃখিত শাড়িটা দেখাতে না পারার জন্য। সন্ধ্যার টিফিন এটা খেয়ে নেব, চা। আর এই কেকগুলো আমরা খুব ভালো খাই, বেশি খাই না, সুগার হবে তার জন্য। আর এই সাবু পাঁপড়, এগুলো খেতে দারুণ লাগে, আনবেন। এগুলো কিন্তু একটু কম পাওয়া যায়। দেখুন ছোট পাঁপড়, আর তেলে দিলে কত বড় হয়ে যায়, দারুণ লাগে খেতে। আর এই যে লিকার চা দিয়ে, আদা দিয়ে, উইদাউট সুগার। চলুন তারপরে সাজুগুজু করে বিয়ে বাড়ি যাব, সাজুগুজু করে আবার সামনে আসবো। এই যে রেডি হয়ে পড়েছি, শাড়িটা তো পুরো দেখা যাচ্ছে না। এই যে চুল বেঁধেছি, এই দেখো গলায় হার, এই হাতে। বিয়ে তো পাড়ায়, যথেষ্ট সেজেছি বলুন। এই দেখুন শাড়ি, এই যে এই শাড়ি পরেছি, চললাম বিয়ে বাড়ি। চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে ভাড়া বাড়িতে বিয়ে হচ্ছে।
তো এই যে গেট দিয়ে প্রবেশ করলাম, দারুণ সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে লাইটিংগুলো। আর সামনেই একটা গণপতি বাপ্পার মরিয়ার মূর্তি, আর বাঁ দিকটায় দেখুন এই যে সুন্দর লাইটিং করা, অপূর্ব লাগছে। আর বাঁ দিকে বিয়ের মঞ্চ তৈরি হয়েছে, মানে এখানে একটা তৈরি করাই আছে, সেটাকে একটু প্যান্ডেল করে সাজিয়ে দিয়েছে। এই যে গোধূলি লগ্নে বিয়ে শুরু হয়ে গেছে, বর এই যে বসে আছে, একদম সন্ধেবেলা বর চলে এসেছে। আর হচ্ছে এই যে একটু জুম করে দেখিয়ে দিলাম, বর হচ্ছে উকিল, হচ্ছে বেহালায় বাড়ি, ওই জন্য সকাল সকাল মানে দুপুরবেলাই বেরিয়ে পড়েছিল। আর এই যে দেখুন এই জায়গাটায় ঘাস আছে, আর মাঝখানে একটা বড় গাছ, চারিদিকটা কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো। আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, যেখানেই যাই যাই করি আপনাদের সঙ্গে একটু শেয়ার না করলে না ভালো লাগে না। এখন একটা অভ্যাস হয়ে গেছে যে আমি যে সুন্দর জিনিস দেখছি সেটাকে আমার বন্ধুদের না দেখাতে পারলে মনটা খারাপ হয়ে যায়। আমি কি দেখছি আমার বন্ধুরাও যদি না জানতে পারলো তাহলে কেমন লাগে। তাই এই যে ভিতরে চলে এসেছি, ওই যে কোণে, এখন আর কোণে তো একদম চটপটে। তো এই যে আমি আমার গিফটটা দিয়ে দিলাম। আমি কাকিমা হই ওর সম্পর্কে, আমাদের পাশের বাড়িতেই ইয়ে থাকে, কিন্তু হলে বিয়ে হচ্ছে। আর চলে এসেছি ওই যে স্ট্যাটার, কি স্ট্যাটার বলে, স্টার্টার, উচ্চারণ ভুল হলে <laughs> ক্ষমা করে নেবেন। সেগুলো একটু খেয়ে নিলাম, কফিটা আর খাইনি, অনেক কিছু ছিল স্টার্টারে। আর এই যে কোণে বসে আছে নানান রকম ভঙ্গিতে ক্যামেরাম্যানরা সব ছবি তুলছে, তার সঙ্গে আমিও ওদের মতো করে একটু ছবি তুলে নিলাম। দেখুন দেখতে খুব সুন্দরী মেয়ে, আর জামাইও খুব সুন্দর হয়েছে। এবার বাইরে চলে এসেছি, বাইরেটা পুরো হলটা সুন্দর করে আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর লাইটিং করেছে। আর এই জায়গাটা বিশাল বড় একটা গোলাপের বাগান আছে, নানান রকম রঙের গোলাপ ফুল এখানে ফুটে আছে। আর এই যে এখানে তন্দুর মধ্যে এই যে তন্দুরের জায়গা, এখানে চিকেন তন্দুর হচ্ছে, তন্দুরি তো বলে, যাই হোক ভুল হলে বলে দেবেন। আর এই পাশে ফুচকা বসেছে, আর তার পাশে আইসক্রিম। আমি একটা চকলেট আইসক্রিম অর্ডার করলাম, অনেককাল আইসক্রিম খাওয়া হয় না কোল্ড অ্যালার্জির জন্য। এবার পাত্রী চলে এসেছে, দেখুন সাত পাকে ঘোরা হবে। বর ছাদনাতলায় দাঁড়িয়ে পড়েছে, চারিদিকে ধুতি দিয়ে মুড়ি দিয়ে। এবার হচ্ছে কনেকে সাত পাকে ঘোরানো চলছে, আর চারিদিক দিয়ে নানান রকম আওয়াজ, সুন্দর সানাই বাজছে। আমি কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট আসবে সেই ভয়ে। এবার চলে এসেছি খাবার জায়গায়, 9টা 9:30 বেজে গেছে। ওই যে টেবিল দেখুন, আর এই যে পাত্রপাত্রীর নাম আর মেনু কার্ড, কী কী খাবার আছে আমি আর বললাম না। তো এবার খাবারগুলো কি কি হয়েছে সেগুলোর সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখতে থাকুন, খাসির মাংস পোলাও হয়েছে, তারপরে এটা কি রোল হয়েছে, স্যালাড, তারপরে এই যে নানপুরি, তার সঙ্গে চানা, নানান রকম। আর যারা চিকেন টিকেন খাবে না তাদের জন্য পাবদা মাছ, চাটনি, রসগোল্লা হচ্ছে। এই যে এদিকে নিরামিষ আইটেমও আছে, যারা মাছ মাংস খাবে না তাদের জন্য নিরামিষও আয়োজন করা হয়েছে। আর এই যে আর এক রকমের মিষ্টি, এই হচ্ছে খাওয়ার মেনু। তো খেয়ে দিয়ে আবার একটু নিচে চলে এসেছি। বিয়ে হয়ে গেছে, এবার সিঁদুরদানের পালা, এবার সিঁদুরদান করা হবে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানে স্পট বলুন, জায়গা বলুন, যাই বলুক, একটা মেয়ের লাইফ এক সেকেন্ড আগে একরকম ছিল, এক সেকেন্ড পরে সিঁদুর পরানোর পরে লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেল। সেটাই খুব ভালো লাগলো সবটা। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। এবার বাড়ির দিকে রওনা দিলাম। টাটা, শুভরাত্রি, ভালো থাকবেন।